নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার বাগানে আজকে আমি পেঁপে তুলতে এসেছি। অনেক দিন ধরেই দেখছি যে এই গাছটাতে অনেক পেঁপে ধরেছে। তো দেখছি যে কোনো পেঁপে পেকেছে কি না। তো দেখছি যে এই পেঁপেটা কিন্তু একটু হলুদ হয়েছে, মানে পেকে গিয়েছে। তো বেশি পেকে গেলে তো আবার পাখিতে নষ্ট করে দেয়, তো সেই জন্য আমি পেঁপেটা পেরেই নিচ্ছি। তো পেঁপেটা আমার পাড়া হয়ে গেছে বন্ধুরা। আমি পেঁপেটা একদম বেশ, পেঁপেটার সাইজটা বেশ বড় আছে। আমি দেখছি আর কোনো পেঁপে পেকেছে কি না, সে তো আর পাকেইনি, তো একটাই পেকেছে, তো একটাই পেঁপে আমি পেরে নিলাম আর সেটা আমি কিন্তু রেখে দিচ্ছি। তো আমার বাগানে আর কী কী গাছ হয়েছে সেটাই আমি দেখতে যাচ্ছি, তো তোমাদেরকেও দেখাই, চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমাদের এই আশপাশে কিন্তু বেশ জঙ্গল মতো, একদম জঙ্গল মতো এরিয়াটা, একদম মানে আশেপাশে একদম জঙ্গল, তার মধ্যেই কিন্তু আমাদের এই বাড়িটা। আর এদিকে দেখো, আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে আমার গাছে কি কি হয়েছে, কি কি গাছ আমি দিয়েছি, আর এদিকে কি কি হয়েছে। এদিকে আছে পুঁই শাক গাছ তো আছে, আর এই যে হয়েছে পালং শাক, বেগুন গাছ, লেবু গাছ, লঙ্কা গাছ আর পেঁপে গাছ। ওই সাইডে বেগুন গাছও আছে আরও। এদিকে দেখো আমি তুলে নিচ্ছি পালং শাক। তো পালং শাকগুলো বেশ বড় বড় হয়েছে। আর এই পালং শাকগুলো আমার বাগানের প্রথম পালং শাক। তো সেই পালং শাকগুলো আমি তুলে নিচ্ছি। এই পালং শাকগুলো মোটামুটি একটু বড় হয়েছে, তো সেই কারণে এই পালং শাকগুলো আমি তুলে নিলাম। তারপরে দেখো আমার যতগুলো পালং শাক বড় মতো হয়েছে সেই পালং শাকগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। এদিকে দেখো আরও অনেক গাছ হয়েছে, যেমন বেগুন গাছ, ওই সাইডে লঙ্কা গাছ, প্রচুর গাছ হয়েছে। আর এদিকে দেখো আমাদের আশপাশটা, আর এদিকে দেখো আকাশটা কত সুন্দর, কিন্তু প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমাদের ছাদে উঠলে অনেক বেশি হাওয়া দেয়, তো বাইরেও হাওয়া দিচ্ছে। তো বিকেলবেলা ভাবলাম একটু গাছের জিনিস পেরে নিয়ে আসি, কি কি হয়েছে সেগুলোই আর কি। অনেকদিন তো আসা হয়নি আর দেখাও হয়নি, সেই জন্য দেখে নিচ্ছি আর দেখি কি কি আছে। দেখো এদিকে আমার পালং শাক তুলে নিয়েছি, এদিকে আমি ঝিঙে গাছ দিয়েছিলাম। তো দেখো ঝিঙে গাছ দিয়েছি, কিন্তু তার পাশে যে আগাছাগুলো হয়েছে সেগুলো কিন্তু গাছ বাড়তে অসুবিধা হচ্ছে, গাছ বাড়তে পারছে না ওই আগাছাগুলোর জন্য। আগাছাগুলোকে আমি টেনে সরিয়ে দিচ্ছি যাতে গাছটা বাড়তে কোনো অসুবিধা না হয়। আর এদিকে দেখো আগাছা তুলতে গিয়ে কিন্তু আমি পুরো ঝিঙে গাছটাই উপড়ে ফেলেছি। তো দেখো আমি আবার তাড়াতাড়ি করে ঝিঙে গাছটাকে সরিয়ে একদম মাটিতে মানে আবার বসিয়ে দিলাম। তো এদিকে দেখো ওই পাড়ে যেমন পেঁপে গাছ ছিল, এই পাড়েও কিন্তু পেঁপে গাছ আছে। এই যে একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছটা কিন্তু ছোট ছোট ফুল এসেছে, এই গাছটাতেও কিন্তু ফুল ধরেছে, এতেও কিন্তু আর কিছুদিন পরে পেঁপে হবে। তো দেখো আমি কিন্তু ওই গাছটাকে ভালো করে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কত গাছ হয়েছে। এদিকে তো অনেক ঝিঙে গাছও হয়েছে, আর পালং শাকও ভরে গিয়েছে। কয়েকটা পালং শাক কিন্তু আমি তুলে নিলাম, গোড়া থেকে উবড়ে নিলাম একেবারে। ওটা কাল আমি সবজি খাবো, ওই জন্য আমি তুলে নিলাম। এদিকে দেখো বেগুন গাছ, আমার এই বেগুন গাছটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে হয়েছে, বেশ বড়, একদম খুব সুন্দর ফলফলে হয়েছে গাছটা। আর এদিকে দেখো একটা বেগুনও, অনেকগুলো বেগুন হয়ে আছে। আমি কিছু বেগুন তুলিনি, তো সেই বেগুনগুলো একদম পেকে গেছে গাছের সঙ্গে, একদম গাছেই পেকে গেছে, ওই জন্য আমি আর তোলাও হয়নি, তো নষ্ট হয়ে গিয়েছে। ওই বেগুনগুলো আর তোলা যাবে না। এদিকে দেখো আমি আমার মানে বাড়ির আশপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, আর আকাশটাও কতটা সুন্দর লাগছে দেখো। আমার কিন্তু সমস্ত সবজি পাড়া হয়ে গেছে বন্ধুরা, যেমন পেঁপে পারলাম, আমি শাক তুললাম, বেগুন তুললাম, সমস্ত কিছু কিন্তু তোলা হয়ে গেছে। আমি এবার আমার ওই পেঁপেটা নিয়ে আর সমস্ত সবজি নিয়ে কিন্তু আমি ঘরের মধ্যে চলে যাচ্ছি বন্ধুরা। আর সন্ধে হয়েও আসছে, বিকেল বিকেল আছে যদিও, তো আমি এই সবজিগুলো তুলে রাখবো। দেখো বন্ধুরা, সমস্ত সবজি নিয়ে কিন্তু আমি ঘরের মধ্যে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি বাড়ির মধ্যে চলে যাচ্ছি। এটা আমাদের বাড়ির পাশে একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি ওখান থেকে বাগানে গিয়েছিলাম। এই দেখো বাড়ির মধ্যে চলে যাচ্ছি। আর কী কী তুলেছি তোমাদেরকে সবটা দেখিয়ে দিই। এই দেখো তুলেছি একদম গাছের সবজি, বেগুন, এদিকে পেঁপে, আর ওদিকে আছে পালং শাক, একদম গাছের সবজি, কোনো সার নেই, খুব ভালো খেতে লাগবে আশা করছি। এদিকে দেখো আমি চলে যাচ্ছি একটু বাইরে, তো একটু ঘুরতে, একটু মার্কেট করব, আর আমি একটু ঘুরতে বেরিয়ে গেছি। বিকেল বিকেল একটু ঘুরতে বেরিয়েছি। আর দেখো যাওয়ার পথে এই মন্দিরটা, আমাদের বাড়ির আসতে গেলে বাড়ির রাস্তায় এই মন্দিরটা পড়ে। এই মন্দিরটা কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। আর মন্দিরের মা খুবই জাগ্রত। আমি ওখানে প্রণাম করে নিলাম এবং আর আমি চলে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। আমি চলে যাচ্ছি একটু মার্কেটে, আর একটু ঘোরাও আমার হয়ে যাবে আর মার্কেট করাও হয়ে যাবে। দেখো আমি চলে এসেছি স্টেশনের একদম চলে এসেছি। তো এখানে স্টেশন এখনও আসেনি, স্টেশন এখনও যেতে হবে। আর এদিকে দেখো রেল লাইন, তো পরিবেশটাও কতটা সুন্দর, প্রকৃতিটা কেমন লাগছে দেখো, আকাশটা তো খুব সুন্দর লাগছে। আর আমি যাচ্ছি স্টেশন দিয়ে যাব। এদিকে দেখো কোনো ট্রেন লাইনে কিন্তু কোনো ট্রেন এখনও অবধি আসেনি, আর গেটও পড়েনি। তো গেট না পড়লেও অসুবিধা নেই, আর পড়লেও অসুবিধা নেই, কারণ আমি তো ওদিকে যাব না, আমি গেটের এপাশ থেকে যাব। সেই কারণে কিন্তু আমি চলে যাচ্ছি। আমার পাশ থেকে টোটো পাস হচ্ছে, কত গাড়ি দেখো আমাদের, কত গাড়ি যাচ্ছে। আমি কিন্তু এখনও রোডে উঠিনি, তাও দেখো কত গাড়ি চলে এসছে এইদিকে। এদিকে দেখো আমি ট্রেন লাইনে চলে এসেছি, একদম স্টেশনের কাছাকাছি চলে এসেছি।
আমাদের এখানে কিন্তু 4টে ট্রেন লাইন আছে পরপর, কিন্তু 3টে প্ল্যাটফর্ম আছে। কারণ যেটা দিয়ে আমি এখন পাস হচ্ছি এই ট্রেন লাইনে কিন্তু নিয়মিত ট্রেন চলাচল করে না, ওই কারণে এই ট্রেন লাইনে কোনো মানে স্টেশনে বলতে গেলে প্ল্যাটফর্ম নেই। তো এই ট্রেন লাইনে শুধু একটা মালগাড়ি আসে, তো ওই মালগাড়িটা সবসময় আসে না, একদম অনিয়মিত, মাঝে মধ্যে আসে। আর এই লাইনে দেখো, এটা আমি যেটা দিয়ে যাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্ম, তোমরা তো দেখতেই পেলে ওপরে 3 লেখা ছিল। আর সাইডে আছে 2 নম্বর আর ওই পারে আছে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো আপাতত এখানে কোনো ট্রেন এখনও আসেনি, আর ওই দিকেও কোনো ট্রেন আসেনি। আমি মানে দেখলাম যে কোনো ট্রেনই আসেনি আর দাঁড়িয়েও নেই ট্রেন। তো সেই কারণে দেখো আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি ওইদিকে, আমি কিন্তু এগিয়ে চলে যাচ্ছি, ট্রেন লাইন ক্রস করছি। আমাদের ট্রেন লাইনটা খুব বড়, তো সেই কারণে কিন্তু অসুবিধা মানে সেই কারণে কিন্তু আমার মানে যেতে অনেকটা দেরিও হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অবশেষে ট্রেন লাইন মানে প্ল্যাটফর্মটা ক্রস করে চলে এলাম। তো প্ল্যাটফর্মটা আমি ক্রস করে চলে এসেছি। এই প্ল্যাটফর্মে ক্রস করে আসার পর দেখো এখানে কিছু দোকান বসেছে জামা কাপড়ের, তবে এটা ফুটপাতের দোকান। তো তাও দেখো এখানে কত ভিড়, আমিও দেখছি যে কত ভিড় হয়েছে, আর আমিও দেখছি কী কী জামা আছে। তো দেখলাম আমি কিছু নেব না, তো তাও আমি দেখছিলাম একটু কত লোকের ভিড় এখানে হয়েছে। আমি কিন্তু রোডে উঠে গেছি, দেখো বন্ধুরা রোডে উঠে গেছি। আমাদের ডায়মন্ড হারবারে ঠিক কী কী দোকান আছে, রাস্তাঘাট সমস্ত কিছু তোমাদের আজকে এই ভিডিওতে আমি দেখাবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখো আমি একটা মিষ্টি দোকান ফেলে গেলাম, এটা একটা মিষ্টি দোকান ছিল, সাইডে ছিল ঘড়ির দোকান। আর এদিকে দেখো কত জুতোর দোকান। এগুলো কিন্তু কিছু কিছু ফুটপাতের দোকানও আছে, আবার কিছু কিছু বড় দোকানও আছে। সমস্ত দোকানই তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে দেখো এখানে অনেক জিন্স আছে, জিন্সের স্পেশালিস্ট যে দোকান হয় সেগুলোই। আর এদিকে শাড়ির দোকান আছে, পাঞ্জাবির দোকান আছে, সমস্ত দোকান এখানে রয়েছে। ওই সামনে যে বট গাছটা আছে দেখতে পাচ্ছ, ওই বট গাছের তলায় একটা শাড়ির দোকান আছে, ওটা কিন্তু সব থেকে বড়। আমাদের এখানে রূপাঞ্জলি বস্ত্রালয়, এখানে সব থেকে বড় শাড়ির দোকান। ওটা অনেক পুরনো শাড়ির দোকান ওটা, ওইখানেই সব থেকে বেশি শাড়ি পাওয়া যায় আর লোক ওখানে বেশি শাড়ি কেনে রূপাঞ্জলি বস্ত্রালয় থেকে। আর এদিকে দেখো আমরা কিন্তু একদম মানে চলে এসেছি গাড়ি রাস্তাটা পেরিয়ে। এদিক দিয়ে যাচ্ছি একটা ভাইয়ের সাথে দেখা করতে, অনেক দিন দেখা হয় না, আর আমি অনেক দিন পর একদম বাইরে বেরিয়েছি, সেই জন্য ভাবলাম যে আমি যেহেতু ঘুরতে বেরিয়েছি তার সাথে একটু দেখা করে যাই। তো তার দোকানেই এখানেই কাছাকাছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তার দোকানেই কাছাকাছি আমি চলেও এসেছি তার দোকানের কাছে।
তার দোকানের কাছাকাছি আমি চলে এসেছি। এখানেও কিন্তু অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। তো দেখো দেখছি সে দোকানও খুলেছে, আর আমি তার সাথে একটু কথা বলতেই এলাম। একটু অনেকদিন দেখা হয় না সেই কারণে। তো সে দেখো সবে দোকান খুলেছে আর প্রণাম করছে ঠাকুরকে। তো আমি তার সাথে একটু কথা বলেই চলে এলাম, একটু দেখা করে চলে এলাম। এদিকে দেখো আইসক্রিম দোকান বসেছে, মানে প্রচুর দোকান বসেছে, জামা কাপড়ের দোকান। আমাদের ডায়মন্ড হারবারের রাস্তাঘাট দোকান দাখিন কীরকম দেখো তোমরা। এদিকে দেখো কত দোকান বসেছে। এদিকে আছে কাঁসার দোকান, আর ওই পারে আছে ব্যাংক, আর ওদিকে আছে ইলেকট্রনিক্সের দোকান। আর আমি চলে এলাম একটা বড় দোকান, এখানে হচ্ছে সমস্ত কিছু পাওয়া যায়, A to Z, A to Z আসবাবপত্র, মানে হাঁড়ি, কড়া, বালতি, মশলাপাতির কৌটো, ঝাঁঝরি, সমস্ত কিছু এখানে কিন্তু পাওয়া যায়। এই দোকানটা সবথেকে আমাদের ডায়মন্ডের বড় দোকান। তো এই দোকানে কিন্তু সব জিনিস পাওয়া যায় আর প্রচণ্ড ভিড় হয়। আমি এখানে তো মানে 10-20 মিনিটেরও বেশি, আরও বেশি দাঁড়িয়ে আছি। এই ঝাঁঝরিটা আমি নিচ্ছি, দেখছি যে জিজ্ঞাসা করছি কত দাম, ওনারা বলছেন যে এটার দাম নাকি 100 টাকা। তো দেখো আমি দেখছি ওটা নেবো। আর এদিকে দেখো আমি দেখছি মশলার কৌটো, তো এই কৌটোটার দাম জিজ্ঞাসা করলাম, বলছে 25 টাকা। তো আমি দেখছি যে কোন কৌটোটা ভালো হবে, তো সেরকম বুঝে আমি দেখছি। আর ঝাঁঝরিটা তো আমি নেব। আর এদিকে দেখো ওনারা দাম দর করছেন যে কত টাকা দেবেন। আর আমি দেখো সমস্ত কিছু কেনাকাটা করে নিয়েছি, মার্কেটও করে নিয়েছি। আর আমি কিন্তু ভাবছি কোন স্টেশন দিয়ে আমি যাব, ওই প্ল্যাটফর্মে যাব না এই প্ল্যাটফর্মে যাব। ভাবলাম যে না, ওই প্ল্যাটফর্মে প্রচণ্ড ভিড়, এই দিক থেকেই যাই। ওখানে কিন্তু ট্রেন যেহেতু আসেনি, মানে ট্রেনের অপেক্ষায় অনেকে, মানে সবাই দাঁড়িয়ে আছেন, যারা ট্রেন যাত্রী ট্রেনে যাবেন তারা কিন্তু দাঁড়িয়ে আছেন। আর ওখানে প্রচণ্ড ভিড় বলে এই গরমে ওই দিক থেকে আর গেলাম না, আমি এই প্ল্যাটফর্ম দিয়েই যাচ্ছি, এখানে ভিড়টাও কম আর রিল্যাক্সে যেতে পারবো, তো সেই কারণে যাচ্ছি। আর আমাদের প্ল্যাটফর্মটা তো অনেকটা বড়, তোমাদেরকে বলেছি এই প্ল্যাটফর্মটা ক্রস করতে করতেই 10 মিনিট লেগে যাবে, বাড়ি যেতে আরও 10 মিনিট লাগবে, মোট 20 মিনিটের মতো লাগবে বাড়ি যেতে। তো আমি ভাবছি যে আমার আসার সময় কোনো ট্রেন ছিল না, আর যাওয়ার সময়ও দেখছি কোনো ট্রেন নেই, কোনো ট্রেন কিন্তু নেই, আসার সময় যাওয়ার সময় ট্রেন নেই। আর এদিকে দেখো ওই লাইটের জন্য কত বাদল পোকা কিন্তু কিলবিল করছে, দেখো কত বাদল পোকা। এই বাদল পোকাগুলো কিন্তু আসে প্রচণ্ড লাইট যেখানে সেখানে এই বাদল পোকাগুলো আসে। যেগুলো বড় বড় টিউব হয় সেগুলোতে কিন্তু এই বাদল পোকাগুলো আসে আর প্রচণ্ড ডিস্টার্ব করে, কারণ এই বাদল পোকাগুলো কিন্তু চোখে পড়লেও খুব সমস্যা হয়। আমরা কিন্তু যাচ্ছিলাম আর ভয় লাগছিল যদি চোখে পড়ে যায়।
চোখে পড়ে গেলে কিন্তু খুব জ্বালা করে। এই বাদল পোকাগুলো কিন্তু কিলবিল করছে, বড্ড আলোর জন্য কিন্তু এগুলো আছে। আর এদিকে দেখো ট্রেন আসেনি বলে আমি ভাবছিলাম যে ট্রেন যতক্ষণ না আসবে আমি বাড়ি যাব না, ট্রেন এলে তারপরে বাড়ি যাব। সেই জন্য আমি কিন্তু ভাবলাম যে এই স্টেশনেই একটু বসে যাই, তারপরে বাড়ি যাব। আর ওদিকে দেখো ট্রেন লাইনের ওই পারের প্ল্যাটফর্মটাতে কত দোকান দাকিন বসেছে। ওখানে সমস্ত দোকান আছে। যারা ট্রেনের যাত্রী, যারা ট্রেনে করে আসেন বা অনেক দূর থেকে যাতায়াত করেন, ট্রেন না এলে তারা স্টেশনে বসেন, ওখানে খাবার দাবার কিনে খান। অনেক রকম খাবার দাবার আছে। আর ওইদিকে আছে বাজার, সমস্ত কিছুই কিন্তু ট্রেন লাইনের কাছাকাছি আছে। আর আমি ভাবছিলাম যে ট্রেন লাইনে একটু বসবো, মানে ট্রেন লাইনে বলছি, আমি প্ল্যাটফর্মে একটু বসবো ভাবছিলাম। তো প্ল্যাটফর্মে একটু বসবো ভাবছিলাম। তো দেখো বসেছি, আর কি কি কিনেছি তোমাদেরকে দেখাই। এই যে আমি কিনেছি হচ্ছে ঝাঁঝরি, এটা লুচি ভাজার জন্য একদম ভালো হবে। আর এদিকে কিনেছি এই কোটোগুলো, ওই কোটোগুলো অনেকটা দাম বলছিল বলে নিইনি, এই কোটোগুলো 15 টাকা বলেছিল, এগুলোই আমি নিয়েছি। এই কোটোগুলো কিন্তু 6 পিস আমার নিয়েছে, এই কোটোগুলো 6 পিস আমার নিয়েছে, 6 পিসই নিয়েছি আমি। আর এইদিকে দেখো কিনেছি লাইট। এই লাইটটা কিন্তু আমি কিনবো বলে ভাবিনি, তো দেখছিলাম একটা দোকানে অনেকেই নিচ্ছে আর আমি নিয়ে নিলাম। এটার দাম নাকি 100 টাকা, তো কীরকম হবে, ভালো হবে কি না জানি না, তো নিয়ে নিলাম। লাইট কিন্তু খুব দরকারি, টর্চ, তো সেই কারণে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ট্রেন কিন্তু এসে গেছে। ট্রেনটা দূর থেকে আলো আসছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ট্রেনটা কিন্তু এসে গেছে। দেখো দূর থেকে একটা আলো পড়ছে, ওটা কিন্তু ট্রেনের আলো। তো আমি ট্রেন এসে গেছে, তো দেখছি সবাই কিন্তু দাঁড়িয়ে আছে এই ট্রেনের অপেক্ষাতে। আমি কিন্তু ট্রেনের জন্য দাঁড়িয়েছি বটে, কিন্তু আমি ট্রেনে করে কোথাও যাব না, কিন্তু ট্রেনটা আসবে, আমি বাড়ি যাব ওটা দেখে, এই জন্যই আমি দাঁড়িয়ে আছি। ট্রেনটা কিন্তু অনেক কাছে এসে গেছে এবং ট্রেনটা কিন্তু স্লো হয়ে গেছে, কারণ যেহেতু লোকাল এরিয়ায় এসেছে স্টেশনে, সেই জন্য ট্রেনটা কিন্তু অত্যন্ত স্লোতে আসছে, খুব একটা জোরেতে নেই, জোরে আসছে না। প্ল্যাটফর্মে ট্রেন এসে গেছে আর সব যাত্রীরা কিন্তু ট্রেনে যাওয়ার জন্য একদম রেডি। ট্রেনটা থামলেই তারা উঠে পড়বে। আর আমি ট্রেনটাও দেখছি, ট্রেনটা যাচ্ছে, এসেও গেছে। ট্রেনে কত প্যাসেঞ্জার একসঙ্গে যাচ্ছেন, কত লোক ট্রেনের মধ্যে। আর ট্রেনটা তো এসেই গেছে, আমি এবার বাড়িও চলে যাব। ট্রেনের অপেক্ষায় করছিলাম, ট্রেন এলে বাড়ি যাব। অনেকে কিন্তু স্টেশনে বসে থাকেন, ঘরের মধ্যে খুব গরম, তাই তারা বাইরে এসে স্টেশনে বসেন, ঘুরে মানে বাইরে এসে স্টেশনে বসে সময় কাটান, আবার বাড়ি যান। অনেকেই এখানে বসে থাকে। তো আমার ট্রেন এসে গেছে, আমি এবার বাড়ি চলে যাব। ট্রেন ঢুকে গেছে আর আমি বাড়িতে চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, তো আজ এইটুকুই বন্ধুরা, আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে। তো টাটা বন্ধুরা, আবার অন্য কোনো দিন তোমাদের সাথে দেখা হচ্ছে।